সিমগুলো খাচ্ছে বসে বসে, এই যে উপরে উড়ে যাচ্ছে। সব টালির উপরে উঠে খেয়ে নিল হনুমানে। ওই যে সব সিমগুলো খেয়ে নিচ্ছে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আজকে হচ্ছে বুধবার, আর এখন কটা বাজে? 11টা বেজে গেছে। তো আজকে দুজনেরই স্কুল ছুটি। শ্রীর হচ্ছে আজকে মাসের শেষ দিন ওদের স্কুল ছুটি থাকবে। যেদিন মিটিং হয়েছিল সেদিন বলেছিল, তো আমার মনে ছিল না। সকালবেলা আবার আমার ননদকে জিজ্ঞেস করলাম, তো বললো হ্যাঁ আজকে ছুটি। আর বড় মনারও স্কুল ছুটি এখন কয়দিন আছে বললো। ওই যে বড় মনা পড়ছে, আর শ্রী, আর এই যে আমাদের পাশের বাড়ি থাকে, এর নাম হচ্ছে কলি। তো এরা দুজন খেলা করছে এখন, ঠিক আছে। তো আর আমি কাজ করছি। ঘর মোছা হয়ে গেছে, বাসন হয়ে গেছে। তো সকালবেলা টিফিন করেছি আমরা, লুচি খেলাম। পাশে বাড়ির মামি লুচি দিয়ে গেছিলো। তো সকালবেলা মানে ঘুম থেকে উঠেছি, তার কিছুক্ষণ পরেই মামি দিয়ে গেল লুচি। তো লুচি খেলাম সকালবেলা আমরা সবাই। আর হচ্ছে তারপরে বাসন ধুলাম, ঘর মুছলাম। এখন হচ্ছে জামা কাপড় কাচবো। তো এই যে এক গামলা জামা কাপড় বার করে রেখেছি, এগুলো কাচবো। কিন্তু আজকের ওয়েদার একদম বাজে ওয়েদার, কি করবো তাই ভাবছি। মেঘলা, আর ভোর মানে রাত্রির থেকে কালকে বৃষ্টি হচ্ছে, প্রচুর মেঘলা, একটু রোদ নেই। আর রাত্রির থেকে কালকে সন্ধ্যে থেকে যে হালকা বৃষ্টি হচ্ছিলো, রাত্রে বিশাল জোরে বৃষ্টি হয়েছে। আর ভোরবেলাও বৃষ্টি হয়েছে, সকালবেলা বৃষ্টিটা কমলো। তো এখন হচ্ছে রান্না বান্না করব, স্নান করব। আর তার আগে ভাবছি জামা কাপড় আজকে কাচবো কিনা। তো পুরো এই যে মেঘলা ওয়েদার, কোনো রোদ নেই, সকাল অবধি পুরো বৃষ্টি হয়েছে। আর এই যে এইগুলো বার করেছি কাচবো বলে, কিন্তু কাচবো কিনা ভাবছি এখন। তো আগে রান্নাটা করে নিই, তারপরে দেখছি যদি কাচা যায়। এখন কাচলেও শুকাবে না, পরে কাচলেও শুকাবে না। তো আগে রান্নাটা করে নিই, তারপরে যদি কাচা যায় তাহলে কেচে নেবো। কালকে শুকালে শুকাবে। কত সকাল থেকে হনুমান এসে পাড়ার মধ্যে সব ঘুরে বেড়াচ্ছে। তো সামনের বাড়ির দিদিটাদের বাড়িতেও গিয়ে করে ছাদে ওদের টালিতে সিম হয়েছে, সেই সিমগুলোও খাচ্ছিল। তো আমি আবার ডেকে দিলাম দিদিটাকে, তো চলে গেছে হনুমানগুলো সব। না আছে আছে এখনো বসে আছে এক গাদাই। দেখো ওই যে সব লাইন দিয়ে বসে আছে। ওরে বাবা, ওই দেখো মাথায় চেপে গেল এটা। সব লাইন দিয়ে বসে আছে। কি কিউট লাগছে না ছোট ছোট বাচ্চাগুলোকে, সব মায়ের কোলের মধ্যে ঢুকে বসে আছে।
কি ভালো লাগছে বাচ্চাগুলোকে। আর এইদিকে এই যে বিছানার মধ্যে সব খেলনা ছড়িয়ে খেলা করছে।
আস্তে পড়ে যাবে, মনে পড়ে যাবে। আমার ভরসা নেই। রান্না করো, রান্না রান্না।
এই যে রান্নাবাটি, পুতুল,
আজকে মাংসের ঝোল করবে তো?
হ্যাঁ মাংসের ঝোল।
কেন সবাই খাবে তো?
হ্যাঁ ঠিক আছে, চলো রান্নাটা বসিয়ে দিলাম।
আমি
ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করছি ডাল, আলু ভাজা, আর হচ্ছে বেগুন ভাজা, আর ডিমের পোচ করব, ঠিক আছে? তো সিম্পল রান্না করছি। কদিন ধরে না তরকারি একদম খেতে পাচ্ছি না, শরীরটা মানে ভেতর দিয়ে না কিরম খারাপ লাগছে, তো তরকারি খেতেই পাচ্ছি না। তো আজকে ভাবলাম শুধু ডাল আর আলু ভাজাই খাবো। আর মেয়ে দুটো তো ডিম, ওদের দুজনকে ডিমের পোচ করে দেবো। তো ওরা গোটা ডিমের থেকে ডিম পোচটাই ভালো খায়, তো ওদের জন্য ডিমের পোচ। তো এইদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত দেখো ফুটেও গেছে। আর এই যে আলু কেটে নিয়েছি, আলু ভাজা আর বেগুন তিনটে ভাজা করব। বড় ছোটো মানা বেগুন খায় না, তো বড় মানার জন্য দুটো আর আমার জন্য একটা করেছি বেগুন ভাজা। আর এই লঙ্কাগুলো দেখো কি বড় বড় সাইজ, এই লঙ্কাগুলো কালকে মা দিয়েছে। বাবা সবজি বিক্রি করে তো, তো এই লঙ্কাগুলো তুলেছিল, তা আমাকে বললো এই লঙ্কাগুলো নিবি? আমি বললাম হ্যাঁ দাও, নেবো না মানে, দেখেই তো মানে লোভ লেগে যাচ্ছে, খেতে ইচ্ছা করছে। তো এটা একটা আলু ভাজাতে দেবো, একটা ডালেতে দেবো। তো জানি না এটা ঝাল হবে কি না, দেখি দিয়ে। তেল দিয়ে দিই। লঙ্কাটা চিড়ে নিয়েছি, দেখো ভেতরে দেখো দানাই নেই বেশি, অল্প কটা দানা আছে, বীজ যেটাকে বলে। লঙ্কাটা ঝাল হবে না, এমনি ক্যাপসিকামের মতন এটা। এই লঙ্কাও একটা দিয়ে দিচ্ছি। বাবা ফাটছে, খুবই ফাটছে। চলো দিয়ে দিই। তো এই যে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা এবার নাবিয়ে ডাল সিদ্ধ বসাবো। আর ডাল সিদ্ধ বসিয়ে ভাবছি জামা কাপড়গুলো ভিজিয়ে নেবো। এই দেখো রোদ উঠে গেছে, গ্যাসের পাশে রোদ পড়েছে, তো তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, ওই জন্য কেচে নিই তাড়াতাড়ি করে। চলো এটা তুলে ডালটা সিদ্ধ বসিয়ে দিই। কড়ায় গরম জল বসিয়ে দিয়েছি, আর এই যে ডালটা কল থেকে ধুয়ে নিয়ে আসি।
কাচলাম, কেচে স্নান করে এই যে পুজো দিলাম এইমাত্র। পুজো দিয়ে এখন রান্নাঘরে এসেছি, ডিম ভাজছি, এই ডিমের পোচ করব। আর আমি খাবো না, আমার শরীরটা ভালো নেই। তো হচ্ছে দুই মনার জন্য দুটো পোচ করছি। আর ওইদিকে তো তখন ডাল হয়ে গেছিলো, ডাল হয়ে তারপরে ডালটা নাবিয়ে তারপরে গেছিলাম কাচতে। তো কত জামা কাপড় কেচেছি। আর এইদিকে দেখো ডিমের পোচ বসিয়েছি, এই যে একটা বড় মনার একটা ছোটো মনার। আর এটাতে করেই করি ডিমটা, তো এটাতে ডিম টিম ভাজলে এটাতেই ভাজি। সব কেচে কেচে নিয়েছি, সব কেচে মেলে দিয়েছি। বিছানার চাদর, তারপরে হচ্ছে নাইটি, গায়ের চাদর, সোয়েটার সব কাচলাম। আর এই যে সিঁড়ি, এখন হচ্ছে খাবো আমরা। তো এই যে খেতে বসে পড়েছি, আর দুটো লেবু নিয়েছি, লেবু দিয়ে ডাল দিয়ে চটকে খাবো। একটুখানি আলু ভাজা, একটা বেগুন ভাজা। আর ডিম ভাজা আমি খাবো না, ভালো লাগছে না। সিঁড়ি খাচ্ছে আর বড় মনা খাবে। ও হচ্ছে জায়ের ঘরেতে পড়ছে, মানে জেঠিমার ঘরে পড়ছে। জায়ের মেয়ে আছে, ওর সাথে দুজনে মিলে পড়ছে। প্রজেক্ট আছে স্কুলে, তো এই স্কুলের প্রজেক্টটা করছে। তোকে ডাকলাম খেতে, ও আসছে,
এখন লিখছে।
লিখছে। সিঁড়িকে ডাল দিয়ে, লেবু দিয়ে, আলু ভাজা দিয়ে চটকে দিয়েছি, ডিম দিয়ে, ডিমের পোচ দিয়ে ভাত খাচ্ছে। আলু ভাজার মধ্যেও লেবু দিয়ে দিয়েছি একটু।
ভালো হয়েছে।
আমার না তরকারির থেকে এরকম হালকা খাবারই ভালো লাগে বেশি, মানে তরকারি না খেতে পারি না, তেল মশলার তরকারি বেশি, মানে তেল মশলার তরকারি আমি একদিন একটুখানি হলো ব্যাস, পরের দিন আর খেতে পারবো না। তেল মশলা খেতেই পারি না বেশি, এরকম হালকা খাবারই ভালো লাগে আমার। একটু ডাল সিদ্ধ, একটু আলু ভাতে, এগুলোই ভালো লাগে। একটু আলু ভাজা। মাছ তো একদিন খাই, পরের দিন আর খেতে পারি না। একদিন খেলে পরের দিন যেন সেই ঘর থেকে যেন আষ্টে গন্ধ বেরোয়, একদম খেতে পারি না মাছ আমি। মানে একদিন ঠিক আছে, দ্বিতীয় দিন আর খেতে পারবো না মাছ, ভালো লাগে না। মাছ, মাংস, ডিম এইসব না ওই সপ্তাহে একদিনই ভালো লাগে, রোজ রোজ ভালো লাগে না আমার খেতে। এরকম হালকা খাবারই আমার ভালো লাগে খেতে।
আমার হালকা আবার ভালো লাগে।
চলো খেয়ে নি, তারপরে আসছি।
মাছ।
আর এই যে সিঁড়ি খাচ্ছে ডিম পোচ দিয়ে আর ডাল দিয়ে আলু ভাজা দিয়ে। ও আবার বেগুন ভাজা খায় না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে এখন। আর এখন বাজে কটা বলো তো? 8টা বাজে। তো সিঁড়িকে পড়তে দিয়ে এসেছি 7টার সময়, তারপরে বড় মনাও পড়তে গেল 7টার সময়, দুজনেই পড়তে গেছে। তো তারপরে বাড়ি এসে ছোটো মনাকে পড়তে দিয়ে বাড়ি এসে ভিডিও এডিটিং করলাম, পোস্ট করলাম। তারপরে সিঁড়ির কালকে থেকে খাতা বই সব পাঠাতে হবে স্কুলে, তো খাতাগুলো মলাট দেওয়া ছিল না, খাতাগুলো মলাট দিলাম। আর এখন সেলাই করতে বসেছি। আবার 8:30টার সময় সিঁড়িকে আনতে যাব, তো আধ ঘন্টা সেলাই করব, আবার সিঁড়িকে আনতে যাব, সিঁড়িকে নিয়ে এসে আবার সেলাই করতে বসবো। অনেক সেলাই জমে গেছে, তো না করলে হবে না। কদিন ধরে শরীর খারাপ বলে না বসতেই পারছিলাম না, তো আজকে বসলাম আমি, না বসলে না হচ্ছে না, অনেক মানে জমে গেছে সেলাই জামা কাপড়। আজকে মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদার, তাও কিন্তু ঠান্ডা নেই, কিন্তু গরম। চলো সেলাই করে নিই, তারপরে আসছি। ঝটপট সেলাইগুলো করে নিই তাড়াতাড়ি করে। সেলাই করে উঠে রুটি করলাম, রান্নাঘরে এসে রুটি আর এই যে বসিয়েছি এখন আলু চচ্চড়ি, আলু দিয়ে পটল দিয়ে ফুলকপি দিয়ে চচ্চড়ি। এটা হচ্ছে রাত্রের খাবার। তো আলু চচ্চড়িটা এখন হয়ে গেছে, এবার নাবিয়ে নেবো, বন্ধ করে দেবো। বেশ ঝাল ঝাল করে দুটো তিনটে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে করলাম, আলু দিয়ে পটল দিয়ে ফুলকপি দিয়ে। আর ওইদিকে হচ্ছে রুটিটাও হয়ে গেছে, রুটিটা আগে করে নিয়েছিলাম। তো রুটি আর আলু চচ্চড়ি রেডি আছে, কিন্তু এখন খাবো না, একটুখানি পরে খাবো। এখন একটুখানি কাজ আছে, ওইটা করে নিই আগে। তো এই যে সিঁড়ির এই খাতা তিনটে এখন, মানে পেনটা নিয়ে এসছিস?
মালিক। হ্যাঁ,
পেনটা নিয়ে আসে যাও।
এই তো।
আচ্ছা, সিঁড়ির এই কালকে দিয়ে খাতা পাঠাতে বলেছে স্কুলে, তো এই খাতা তিনটে আর এই যে ডায়েরি, স্কুলের ডায়েরি, তো এইগুলো এখন হচ্ছে ফিল আপ করতে হবে। তো ওর নাম, সিঁড়ির নাম, ওর বাবার নাম, আমার নাম সব বসিয়েছি, এখন এগুলো বাকি আছে।
ফটো দিতে হবে,
ফটোও তো দিতে হবে, ফটো তো নেই মনা।
ফটো তুলতে হবে।
আর সিঁড়িকে দেখো খাটের কোনায় ধাক্কা লেগে, যখন আমি মেশিনে সেলাই করছিলাম খাটের কোনায় ধাক্কা লেগে কতটা ফুলে গেল এখানে। ও এত ছটফটে না, সব
এখনো ব্যথা আছে।
সময় ওকে চোখে চোখে রাখতে হয়। তো এখন হচ্ছে এগুলো এখন করে নিই আগে, তারপরে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
ভাই দেখো আমার নখ বসিয়েছি, আমার নখ
তো চলো, এখন কটা বাজে বলো তো? 11টা বাজে। সেলাই করলাম, তারপরে উঠেই রুটি করলাম, রুটি করে চচ্চড়িটা বসালাম।
দেখো এখন চোখে বড়।
তো চোখে দেখ, আমি বলছি আমি দিয়ে দিচ্ছি, ও দিতে দেবে না, ও নিজে দেবে। তো একটুখানি বরফ দিয়ে ওই ইয়েতে দিয়ে দিয়েছি। আর আর্নিকাটা শেষ হয়ে গেছে, ওটা কালকে আনতে হবে।
হ্যাঁ এনে দেবে। আমি বললাম আর্নিকাটা ফেলো না, তাও ফেলে দিল।
আর্নিকা আমি ফেলিনি, আর্নিকা ঘরে থাকলে শ্রী কী করে বলো তো, শুধু সারাক্ষণ খেতে থাকে, খেতে থাকে, ওষুধ খাবো ওষুধ খাবো করে খেতে থাকে।
খাই তাহলে কি হয়েছে?
খায় না তো, সবসময় খায় না তো আর্নিকা।
না, যখন কোথাও লেগে যায় তখন অনেকক্ষণ খেতে থাকে।
না তো তোমার তো রোজ রোজ তো কোথাও লাগে না, তা তুমি রোজ রোজ খেয়ে নাও তো আর্নিকা।
তা কি হয়েছে, খাই তো,
রোজ রোজ খেতে নেই তো। আমি আবার আনবো, আবার তুমি রোজ রোজ খেয়ে নেবো আর্নিকা,
খেতে হবে না। যখন আমার লাগবে আমি ঠিক খেয়ে নেবো।
তার মানে তোমার রোজ লাগবে। ঠিক আছে চলো, সিঁড়ির খাতাগুলো মলাট দিয়ে নিই। আর মলাট তো দেওয়া হয়ে গেছে, সন্ধ্যাবেলা ওকে পড়তে পাঠিয়ে মলাট দিয়েছিলাম। এবার স্টিকারটা লাগাবো, তারপরে নামটা লিখবো।
মা আর একটু
দেখি
বড়। ঠিক আছে এবার
ঠিক আছে, এরকম করে চেপে ধরে রাখতে হবে, এরকম করে
ঠিক আছে,
এরকম করে এরকম করে চেপে ধরে রাখো এই জায়গাটা।
তুমি দিও না,
না না না, আমাকে ধরতেই দেবে না ও। চলো
আমি লাগিয়ে।
ঠিক আছে, চলো তাহলে স্টিকারটা লাগিয়ে নামগুলো লিখে নিই। ডায়েরিটাও ফিল আপ করতে হবে, করে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চলো তাহলে ভিডিওটা
কত আছে দেখি?
চলো তাহলে ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানেই।
1 2 3 4
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। দেখা হবে আবার নতুন ভিডিওতে।
1 2।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।